রেলওয়ে এখন তার স্পিড বাড়িয়েছে পূর্ব রেলওয়ে কিছু কিছু জায়গায় আমরা শুনতাম যে ট্রেন মেল এক্সপ্রেস ট্রেনগুলি ঠিক টাইমে যায় না পাংচুয়ালিটি অভাব কিন্তু তা নয় পূর্ব রেল তার একটি পার্টিকুলার সেকশন আসানসোল থেকে সাজার সেকশনটি সেটা দিয়ে একশো দশ কিলোমিটারের এখন নয় একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে আবার বলছি একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে ট্রেন নিয়ে যাওয়ার ক্যাপাসিটি চালু হয়ে গেছে লাইন ক্যাপাসিটি একশো তিরিশ কিলোমিটার পার হয় সেই জন্য কিছু ট্রেনে আমরা ওই সেকশনে যেসব ট্রেন চলে তাদের কিন্তু এখন গতিবেগ একশো তিরিশ কিলোমিটার পার ঘণ্টায় যাবে যেমন তার মধ্যে উল্লেখযোগ্য ট্রেন হলো হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস রবিবার রবিবার যেটি সিটি মধুপুর হয়ে যায় হাওড়া নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস যেটি খুব উল্লেখযোগ্য ট্রেন দিল্লি যাওয়ার জন্য সাধারণ মানুষের জন্য হাওড়া দারভাঙ্গা এক্সপ্রেস হাওড়া মুজফ্ফরপুর জনসাধারণ এক্সপ্রেস এটা সাধারণত বেশিরভাগ মানুষ ইউজ করে থাকে আচ্ছা উপাসনা এক্সপ্রেস বলুন বা হিমগিরি এক্সপ্রেস যেটা এই দুটোরও স্পিড বাড়ছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে এবার যাবে ওই সেকশন দিয়ে যাচ্ছে আরেকটি ট্রেন যেটা খুব পপুলার ট্রেন পূর্ব রেলে সেটি হল রাজেন্দ্রনগর যেটা পাটনা যান প্রত্যেক দিন এই ট্রেনটি চলে সেই ট্রেনটিরও গতিবেগ একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে এবার হাওড়া ওই সেকশনে আসানসোল থেকে ঝাঝা সেকশনে ওই সেকশনটায় একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে যাবে এবার আসি দেরাদুন যাওয়ার যে দুটি ট্রেন আছে হাওড়া থেকে একটি হল কুম্ভ এক্সপ্রেস আরেকটি ট্রেন হলো ফাইভ আপ সিক্স ডগ সবাই জানি আমরা খুব পপুলার ট্রেন অমৃতসর যাওয়ার জন্য যেটা জোশিডি মধুপুর হয়ে যায় সেই ট্রেনটিরও একশো তিরিশ কিলোমিটার পাওয়ার আওয়ার যাচ্ছে রাক্সোল মিথিলা এক্সপ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেন সারা বছর এটাতে ভিড় থাকে সেই ট্রেনটিও আমরা এই ঝাঝা সেকশন দিয়ে নিয়ে যাই আসানসোল থেকে সেটিও একশো তিরিশ কিলোমিটার বেগে যাবে কলকাতা টার্মিনাল স্টেশন থেকে যেসব ট্রেন ছাড়ে সেগুলি যেগুলো ঝাঝা সেকশন মানে আসানসোল ঝাঝা সালানপুর ঝাঝা যে সেকশনটা আছে যশুগির হয়ে যে ট্রেনগুলি যায় সেই সব ট্রেনেরও গতিবে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে যেমন অনন্যা এক্সপ্রেস এটি কলকাতা থেকে উদয়পুর সিটি যায় কলকাতা অমৃতসর আকালত্ত এক্সপ্রেস এটিও খুব উল্লেখযোগ্য ট্রেন যেটি মানুষ খুব ভরসা করে কলকাতায় আওয়ার ওই সেকশনের জন্য করলাম আরেকটি ট্রেন হলো হাওড়া কলকাতা থেকে নাগাল ড্যাম যেটা গুরমুখী এক্সপ্রেস কলকাতা গাজীপুর শব্দবিধি এক্সপ্রেস কলকাতা জয়নগর এক্সপ্রেস যেটি সালারপুর ঝাড়িয়ার মধ্যে একশো তিরিশ কিলোমিটার বাড়ে যাবে কলকাতা থেকে আজমগড় এক্সপ্রেস কলকাতা দারভাঙ্গা মৈথিলি এক্সপ্রেস যেটি মানুষের অত্যন্ত চাহিদার ট্রেন সেটাও একশো তিরিশ কিলোমিটার পার যাবে আর কলকাতা রানী লক্ষ্মীবাই যেটা স্বতন্ত্রনা শ্রেণী এক্সপ্রেস সেটিও একশো তিরিশ কিলোমিটার পাড়াওয়ারে যাবে যে ট্রেনগুলি কলকাতা থেকে এই বিভিন্ন ডেস্টিনেশনে যাচ্ছে এবার আসি আসানসোল থেকেও কিছু ট্রেন ছাড়ে আপনারা জানেন মানে সেগুলো কিছু উইকলি আছে কিন্তু কিছু রেগুলার ট্রেন আছে যেমন আসানসোল আহমেদাবাদ এক্সপ্রেস এটি আসানসোল ঝাড়া সেকশন একশো তিরিশ কিলোমিটার বেগে যাবে একটা আছে বেঙ্গালুরু থেকে ভাগলপুর যাওয়ার একটি ট্রেন আছে যেটা সালানপুর জাহাজার সেকশন একশো তিরিশ কিলোমিটার প্রতি বেগে যাবে শালিমার থেকে পাটনা দুরন্ত এক্সপ্রেস এটি আসানসোল জোসিডি মধুপুর জোসিডি হয়ে ঝাঝা হয়ে যায় এই ট্রেনটি সেটিও একশো তিরিশ কিলোমিটার গতি বেড়ে যাবে আরেকটি ট্রেন আছে আসানসোল বেঙ্গালুরু থেকে জোসিডি যাওয়ার জন্য সেই ট্রেনটিও একশো তিরিশ কিলোমিটার বেগে যাচ্ছে হায়দ্রাবাদ রকসোল হায়দ্রাবাদ এক্সপ্রেস যেটা আছে সেটা সারাপুর ঝাঁঝাতেও একশো তিরিশ কিলোমিটার গতি বেড়ে যাবে দা গামা থেকে যশিডি মানে শুধু আপনার গুজরাটের একদম শেষ প্রান্ত থেকে একদম যশীগীর পর্যন্ত একটি ট্রেন আছে সেটিও প্রতিবে একশো তিরিশ কিলোমিটার আওয়ার এবার আসি সম্বলপুর থেকে গোরখপুর যাওয়ার ট্রেন মৌর্য এক্সপ্রেস সেটাও একশো তিরিশ কিলোমিটার আওয়ারে যাবে এরানাকুলম পাটনা এক্সপ্রেস যেটিতে প্রচুর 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 যাত্রী ট্রাভেল করেন বিশেষ করে যারা চিকিৎসার জন্য যাতায়াত করেন তারা এই ট্রেনটার উপর ভরসা করে থাকেন সারা বছর প্রত্যেকটা সময়ে এই ট্রেনটিতে প্রচুর মানুষ যাতায়াত করেন এটা চিকিৎসার জন্যই মানুষ অ্যাভেল করে থাকে সেই ট্রেনটিও অতিবেগ আমরা বাড়িয়ে 130 তিরিশ কিলোমিটার পাড়া করেছি